Free DC! Free Palestine! Trump is the Hitler of our time!
নিরাপত্তাজনিত কারণে মার্কিন প্রেসিডেন্টরা রেস্তোরাঁয় খাবার খেতে যান না বললেই চলে। গত মঙ্গলবার এক বিরল ঘটনায় সি ফুড খেতে হোয়াইট হাউসের কাছাকাছি এক রেস্তোরাঁয় গিয়েছিলেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেই ঘটনা খুব একটা সুখকর হয়নি ট্রাম্পের জন্য। রেস্তোরাঁর ভেতরে আগে থেকেই অপেক্ষা করছিলেন বিক্ষোভকারীরা। তারা ট্রাম্পকে একালের হিটলার বলে স্লোগান দিতে থাকেন। গত বুধবার মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়, ওয়াশিংটন ডিসির 15th স্ট্রিটে অবস্থিত Joe's Seafood Prime Steak and Stone Crab নামের রেস্তোরাঁয় ট্রাম্পের গাড়িবহর এসে পৌঁছায়। নিজের লিমুজিন গাড়ি থেকে যখন ট্রাম্প নেমে আসেন, তখন চারপাশে শোনা যায় উল্লাসধ্বনি। উপস্থিত জনতা তাকে করতালি দিয়ে স্বাগত জানান। তবে একই সঙ্গে দেখা যায় বিপরীত চিত্র। গাজায় israel এর গণহত্যামূলক আগ্রাসনের প্রতি যুক্তরাষ্ট্রের অন্ধ সমর্থন দেখানোর নীতির প্রতিবাদে সেখানে উপস্থিত একদল বিক্ষোভকারী দুয়ো ধ্বনি দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, রেস্তোরাঁয় ঢোকার পর সেখানে খেতে আসা কয়েকজন মানুষের সঙ্গে হাত মেলান ট্রাম্প। তারপর একদল বিক্ষোভকারীর মুখোমুখি হন তিনি। তারা ফিলিস্তিনি পতাকা উঁচিয়ে বলতে থাকেন, ডিসিকে মুক্ত করো, ফিলিস্তিনকে মুক্ত করো, ট্রাম্প হচ্ছেন একালের হিটলার। ট্রাম্প তাদের দিকে এগিয়ে যান, হাত নেড়ে কিছু বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তাদের সঙ্গে কোনো কথা বলেননি এই রিপাবলিকান নেতা।
And he was welcomed here. He's terrorizing communities in DC. He's terrorizing communities all over the world. Time to go. Puerto Rico.
কয়েক সেকেন্ড পর জায়গাটি খালি করার জন্য তার সঙ্গে আসা নিরাপত্তা কর্মীদের ইঙ্গিত করেন মার্কিন প্রেসিডেন্ট। এরপর আবারও হাত নেড়ে কিছু বলার চেষ্টা করেন তিনি। সিক্রেট সার্ভিসের এজেন্টরা একে একে বিক্ষোভকারীদের সরিয়ে নিতে থাকেন।
Trump is the Hitler of our time. Free DC! Free Palestine! Trump is the Hitler of our time! Free DC! Free Palestine! Trump is the Hitler of our time! Free DC! Free Palestine! Trump is the Hitler!